আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত। শীতের শুরুটা আমাদের অনেক সুন্দর কাটছে, কারণ শীতের শুরুতে আমাদের সকল পোষা প্রাণীর আমরা শীতের প্রস্তুতি নিয়ে রাখছি। কিন্তু তারপরেও হঠাৎ গত দুই দিন ধরে দেখলাম আমাদের কিছু মুরগি অসুস্থ হয়ে মারা যাচ্ছে। হঠাৎ করে দুইটা মুরগি মানে হঠাৎ মৃত্যু হয়ে গেছে। আর মৃত্যু হয়েছে, মারা গেছে হচ্ছে আমাদের কালো সুন্দরীর বোন এবং আমাদের কমলা সুন্দরীর বোন। আপনারা যারা জানেন তারা আমাদের কালো সুন্দরী এবং কমলা সুন্দরীকে চিনে থাকেন, যারা আমরা দেশি মুরগি ছেড়ে পালন করি। তো মুরগিগুলো হচ্ছে হঠাৎ করে মারা যাইতেছে। তারপরে আমাদের হচ্ছে যতটুকু আমরা দেখে ভাবলাম যে মুরগিগুলো মাইকোপ্লাজমাসিস যে ভাইরাস আছে, এই ভাইরাসে আক্রান্ত আছে। আর এই ভাইরাসের মূল বৈশিষ্ট্য হচ্ছে মুরগিগুলো হঠাৎ মারা যাবে। আপনি রাতেও দেখবেন ঠিক আছে বা সকালেও দেখবেন ঠিক আছে, রাতে ঠিক আছে দেখবেন, সকালে দেখবেন একদম মরে শক্ত হয়ে গেছে। এটা হচ্ছে মাইকোপ্লাজমাসিস যে রোগ, এটার একটা বৈশিষ্ট্য। তো তারপরেও আমাদের কিছু মুরগি সুস্থ আছে, কমলা সুন্দরীর, কালো সুন্দরীর এই যে কিছু বাচ্চা যেগুলো প্রায় আড়াই মাস বয়স হয়ে গেছে। আর এই মুরগিগুলো আমরা এখন আমাদের যে বিদেশি মুরগির রুম আছে, যেখানে আমরা শৌখিন মুরগি রাখি, এই রুমে নিয়ে আসবো। তার কারণ হচ্ছে দেশি মুরগিগুলো যেহেতু আমরা ছেড়ে পালন করি, তো এইগুলো যাতে আর পরবর্তীতে কোনো অ্যাটাক না হয় এবং এইগুলোকে রেখে আমরা হচ্ছে কিছু মেডিসিন এবং কিছু ট্রিটমেন্ট করবো। এই যে এখানে কালো সুন্দরী এবং হচ্ছে কমলা সুন্দরী বাচ্চাগুলো আছে। তো এই হচ্ছে আমাদের শৌখিন মুরগির সেট আপ। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ আছে। কিন্তু তারপরে দেখেন ঝামেলা যখন একবার একদিক দিয়ে আসা ধরে তখন সব দিক দিয়ে আসে। হঠাৎ করে দেখতেছি ওদিন কি সকালে দেখতেছি যে আমাদের যে ছাগলটা আছে, যেটা কিছুদিন আগে দুটা বাচ্চা দিয়েছিল, এই ছাগলটা হচ্ছে রো মানে হঠাৎ করে জ্বর, প্রচণ্ড জ্বর। পরে ডাক্তার আনার পর একটা ইঞ্জেকশন দিল, বললো যে জ্বর আইছে। তারপরে দেখলাম যে আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ আছে। তো যেহেতু ভাইরাসের সমস্যা, শীত চলতেছে, তো আমরা চাচ্ছি আমাদের পুরো খামারটা একটু বায়োসিকিউরিটি ঠিক রাখার জন্য আমরা যে জীবাণুনাশক স্প্রে আছে, আমরা টিমসেন মেডিসিনটা ব্যবহার করি, এটা আমাদের প্রত্যেকটা খামারে স্প্রে করলাম। তো এখন দুই দিন পর দেখলাম এই যে আলহামদুলিল্লাহ আমাদের যে কালো সুন্দরী বাচ্চাগুলো ছিল, এই মুরগিগুলা এখন সুন্দরভাবে খাবার দাবার খাইতেছে, এইগুলো একদম সুস্থ আছে। এইগুলো আমরা কিছুদিনের জন্য হোম কোয়ারেন্টাইনে রাখছি। আর এখানে হচ্ছে আমাদের যে গলা ছিল হাইব্রিড মুরগি ছিল, এখানে যে মেলটা আছে এই মেলটা প্রায় চার কেজি ওয়েট হয়ে গেছে, মুরগিটা প্রায় দুই কেজির মতো ওয়েট আছে। এটা এখনও ডিম দেয় নাই, ডিম দেবে। আর হচ্ছে আমাদের সেব্রাইট ফিমেল, আর এইগুলো হচ্ছে আমাদের মালয়েশিয়ান।